Hare Krishna, Hari bol, Radhe Radhe. Welcome to religion of Sanatan channel. তো আজকে আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা বুঝতে পারতেছেন, সরস্বতী পূজা দুই হাজার চব্বিশ সালে আমাদের TMSS technical institute T T I Chandpur Nungola বগুড়াতে অনুষ্ঠিত হয়। সেখানে আমি অংশগ্রহণ করি এবং আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে পুরো প্রসেসটা আমি কিভাবে সম্পূর্ণ করলাম বা আমরা কিভাবে সেটা আয়োজন করলাম। তো যাই হোক, শুরুটা হচ্ছে এখান থেকে, অর্থাৎ এটা হচ্ছে রাজাবাজার। রাজাবাজারে আমরা বাজার করতে গেছি, খিচুড়ি রান্না হবে, অর্থাৎ খিচুড়ি ভোগ হবে মাতা সরস্বতী দেবীর জন্য। তো কথা হচ্ছে রাজাবাজারে গিয়ে এই যে অনেক কেনাকাটা করছে এবং অটোর জন্য আমরা অপেক্ষা করতেছি। ওইদিকে মানবপ্রভু গেছে হচ্ছে অটো নিয়ে আসার জন্য। আসলে আমরা এখন কাঁঠালতলির এখানে রয়েছি, দাঁড়ায় রয়েছি। অবশেষে এই যে প্রচণ্ড ভারী আর কি, এখানে রেখে দিলাম আর কি। তো যাই হোক, অনেক দীর্ঘ প্রচেষ্টার পরে আমরা একটা অটো পেয়েছি, কিন্তু অটোটার কাছে আমাদেরকে যেতে হবে। অটোটা কাঁঠালতলির ওই রেল লাইন পর্যন্ত আসতে পারতেছে না। হুম, আমাদেরকে হেঁটে গিয়ে চত্বরের মধ্যে, অর্থাৎ যে মাথা আছে, যে মাথা, সেখানে যেতে হবে। তো সবজি টবজি নিয়ে আসার পরে স্লাইসিং শুরু করে দিয়েছি, আমি একাই শুরু করে দিয়েছি, বাকিরা রুমে আছে। হ্যাঁ, অনেকবার বললাম, অবশ্যই আসবে বলতেছে, কিছু কাজ আছে তারপরে আসবে। তো যাই হোক, প্রথমে শুরুটা আমি শুরু করে দিলাম, আলু কাটতেছি। হ্যাঁ, এবং এটা নতুন বটি ছিল, নতুন বটি অনেক সুন্দর ধার ছিল আর কি, কাটা খুব সুবিধা। তো যাই হোক, এইভাবে সবাই চলে আসলো, সবাই এসে আমরা কাজটা শুরু করে দিলাম, কাটাকাটি, স্লাইসিং। এখন কথা হচ্ছে যে আসলে সবাই মিলে যখন একটা কাজ করা হয় না, এটা আসলে কিন্তু অন্যরকম একটা মজা, অন্যরকম ফিলিংস থাকে এবং কাজটাও খুব দ্রুত সম্পূর্ণ হয়, আমরা বুঝতেই পারি না কীভাবে কাজটা সম্পূর্ণ হয় আর কি। তো যাই হোক, আমরা একবদ্ধ থাকলে আসলে অনেক কিছু করা সম্ভব। আর এভাবেই আমরা সবাই মিলে আসলে যে সবজিটা ছিল সেটা স্লাইসিং করলাম। হুম, এবং এখানে সবাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে স্লাইসিং করার ক্ষেত্রে। তো যাই হোক, রান্না করব রান্না করব পরের দিন সকালে। তো খুব সকালে আমি উঠে গেছি, উঠে গিয়ে স্নান টান করে তিলক করে, হ্যাঁ, এইদিকে আবার চুলা ধরে দিয়েছি, গরম জল হচ্ছে। এবং এখানে হ্যাঁ প্রথমে আমরা লুচি লুচি ভাজবো। লুচির জন্য আটাটা যে ময়ম সেটা গত রাত্রেই দিয়ে দিয়েছিলাম। হুম, তারপরে দিন সকালে, খুব সকালে মেবি ছয়টার দিকে আর কি, ছয়টার দিকে আমরা হচ্ছে ডলাডলি শুরু করে দিয়েছি। এবং ওইদিকে হচ্ছে কেউ দুজন ভাজতেছে আর আমরা মামা আর আমি হচ্ছে হ্যাঁ এগুলো সুন্দর করে গল গল করে দিচ্ছি। যদিও বা আমার এটা প্রথম ছিল না, তারপর আমার অতটা গল হয় না, কিন্তু তারপর আমি চেষ্টা করলাম যে না, কাজটা করিয়ে দেখি কেমন লাগে। খুব ভালো লাগলো যখন হচ্ছে গল হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, তারপরে হচ্ছে রান্না অলরেডি শুরু হয়ে গেছে। হুম, রান্না বলতে এটা হচ্ছে পাট সবজি, পাট সবজিটা রান্না হবে আগে। হ্যাঁ, এবং এই পাট সবজির মধ্যে কোনো প্রকার জল দেওয়া হয়নি, তেল দিয়ে রান্না করা হচ্ছে। হুম, তো সেক্ষেত্রে মেইন রাঁধুনি তো হচ্ছে মানবপ্রভু, দেন আমি হচ্ছে সহযোগিতায় ছিলাম। হুম, তো এইভাবে ঘাটাঘাটি করলাম আর কি। দেন এরপরে আমাদের হচ্ছে এই তরকারির পরেই শুরু হয়ে যাবে হচ্ছে খিচুড়ি রান্না। খিচুড়িটা হবে মানে অন্যরকম একটা খিচুড়ি হবে। খিচুড়িটা যদি আমি বলতে যাই যে হচ্ছে এই তরকারির পরেই যে খিচুড়িটা রান্না হবে, খিচুড়িটা হবে একদম ঝরঝরা। হুম, এটা হচ্ছে মুগ ডাল দিয়ে, হ্যাঁ, আতপ চাল দিয়ে খুব ঝরঝরা খিচুড়িটা হবে। এটা হচ্ছে যে সবজি খিচুড়ি হয়, সবজি খিচুড়ির মতো হবে না। হুম, তো এই এই যে পুরো ডিরেকশনটা, পুরো ডিরেকশন দিয়েছে যে মানবপ্রভু, যিনি ঘাটতেছে ইনি হচ্ছে মানবপ্রভু, ইনি হচ্ছে রান্নার পুরো ডিরেকশনটা দিচ্ছে এবং উনি প্রসেস করতেছে আসলে কিভাবে খিচুড়িটা সুন্দর করে রান্না করা যায়। অবশেষে আমাদের রান্না টান্না সব কিছু কমপ্লিট। দেন তারপরে কি হবে, অবশ্যই রান্নাবান্না কমপ্লিট হলে প্যাকেটিং করতে হবে। প্যাকেটিং করতেছি। প্যাকেটিং করার ক্ষেত্রে আমরা হচ্ছে ওয়ান টাইম যে প্যাকেটগুলো রয়েছে সেগুলো নিয়েছি এবং এখানে হচ্ছে দুই চামচ করে খিচুড়ি এবং এক চামচ করে সবজি দিচ্ছি এবং এভাবে আমরা প্যাকেটিং করতেছি। তো প্যাকেটিংয়ের সংখ্যা ছিল আমাদের পঞ্চাশ বা ষাটটা এবং কিছু পরিমাণ প্রসাদ আমরা নিয়ে গেছি। তো যাই হোক, নিয়ে যাওয়ার আগে আমি হচ্ছে যে ভিডিওটা এখন কথা বলতেছি, এখানে বলতেছি যে আমাদের আশ্রমের মধ্যেও কিন্তু পূজা হচ্ছে, আসলে তিন তিনটা পূজা হচ্ছে। হ্যাঁ, তার মধ্যে আমি টিটিআই এ যাওয়ার আগে এই মণ্ডপগুলো পরিদর্শন করার চেষ্টা করতেছি বা করবো আর কি। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাদের সাথেও আমি শেয়ার করব যে আসলে কেমন হয়েছে এখানে সেই প্রতিমাগুলো এবং কিভাবে কত সুন্দর করে ডেকোরেটেড করছে। হ্যাঁ, এই বিষয়টা দেখার জন্য আপনারা আমার সাথেই থাকুন, চলুন। তো এটা হচ্ছে আশ্রমের মানে ব্লক আছে, দুটো ব্লক রয়েছে। হ্যাঁ, পশ্চিম পাশে এবং পশ্চিম পূর্ব পাশে এবং পশ্চিম পাশে। পশ্চিম পাশে এটা হচ্ছে করছে এবং এটা যে তৈরি করছে সেটা হচ্ছে রাধুনী প্রভু। এবং এখানে দুজন মাতাজি ছিল, মানে মহিলা ছিল, তারা বলতেছিল যে আপনার ভিডিও তো আমরা ইউটিউবে দেখি, তো আমাদেরকে নেন না কেন ভিডিওর মধ্যে। তো বললাম ঠিক আছে, হাই হ্যালো দিয়ে দেন। তো যাই হোক, ওনারা হাই হ্যালো দিয়ে দিল। দেন আমরা এখন যে প্রসাদটা প্যাকেটিং করছি সেটা নিয়ে হচ্ছে যাবো কোথায়, যাবো টিটিআই এ। তো তার সেক্ষেত্রে তো আমাদের অবশ্যই একটা গাড়ি লাগবে, হেঁটে তো যেতে পারবো না, অনেকটা দূর। তো গাড়ির জন্য অপেক্ষা করলাম, অবশেষে গাড়ি পেয়ে গিয়েছি। পেয়ে গিয়েছি কিভাবে, মামা চাচ্ছিল প্রথমে একশো টাকা, তো আমি বললাম মামা এখান থেকে মাটিডালি তো জেনুইন ভাড়া চল্লিশ টাকা, আপনি একশো টাকা কীভাবে চান? হ্যাঁ, তখন আমি বলছি পঞ্চাশ টাকা। হুম, তো দেন তারপরে তিনি রাজি হয়ে গেছে এবং পাশে তো বুঝতেই পারতেছেন ভ্যালেন্টাইন্স ডে। তো যাই হোক, ওই বিষয়টি নিয়ে আমি কথা বললাম না আর। তো যাই হোক, এইভাবে গাড়িটা নিয়ে নিলাম। রিক্সাটা নেওয়ার পরে আমরা এখন সাতমাথা কেবলই পার হবো আর কি, সাতমাথার দিকে যাচ্ছি। হুম, সাতমাথা পার হবো। এখন কথা হচ্ছে যে জ্যাম যদি না পড়ে তাহলেই ভালো হয়, কারণ আমাদের রান্না করতে প্রায় সময় লেগে গেছে বারোটা, বারোটা বেজে গেছে। হ্যাঁ, আর আমাদের পূজা হওয়ার কথা আছে সাড়ে বারোটার দিকে। তো আমি আসলে যথাসময়ে যেতে পারবো কি না এই বিষয়টা। তো এসেই দেখলাম হচ্ছে ওখানকার যে স্থানীয় যে মহিলাগুলো রয়েছে এতটা আন্তরিক, কি বলবো, তারা হচ্ছে আগে থেকেই এখানে এসে আমাদের যে পূজার সামগ্রী, ফলমূল এগুলো কাটাকাটি অনেক সুন্দরভাবে তারা প্রসেস করা শুরু করে দিয়েছে। হুম, এবং ওনারা বাসা থেকে সব কিছু নিয়ে আসে, পূজার যে সামগ্রীগুলো প্রয়োজন। তো এখন কথা হচ্ছে এই প্রতিমাটা আমাদের একটা ক্লাসরুমের মধ্যে ছিল, তো আমরা এখন এটা মণ্ডপে নিয়ে যাচ্ছি আর কি। মণ্ডপে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমার ছাত্র একটু সহযোগিতা করতেছে এবং আমি এখানে আছি, এবং যে মাতাজিকে দেখা যাচ্ছে বা মহিলাটাকে দেখা যাচ্ছে, উনি হচ্ছে সামনে রাস্তাটা শুদ্ধ করে দিচ্ছে আর কি, জল ছিটে যদি কোনো অপবিত্র কোনো কিছু থাকে তো ওটাকে শুদ্ধ করে দিচ্ছে। তো এইভাবে হচ্ছে আমরা প্রতিমাটাকে রুম থেকে মণ্ডপের দিকে নিয়ে আসি। হ্যাঁ, নিয়ে আসার ক্ষেত্রে আসলে খুব সাবধানে নিয়ে আসতে হয়েছে এবং খুব সাবধানতার সঙ্গে, যেহেতু মাটির প্রতিমা আর কি, এটা খুব সুন্দরভাবে আমাদেরকে নিয়ে আসতে হবে। তো আস্তে করে এখানে আমরা রাখলাম। রাখার পরে এখন কথা হচ্ছে যে এই যে প্রতিমা, এই প্রতিমা হচ্ছে তার আগে হচ্ছে এখানে যে প্রতিমা যে অঞ্জলি দিবে, অঞ্জলি দেওয়ার জন্য যে কি বলবো বেলপাতা, বেলপাতাগুলো প্রসেস করা নাই, তো ওগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে প্রসেস করতেছি, ওখানে রাখতেছি। রাখার পরে আমাদের যে প্রতিমা আছে, পুরোহিত সাহেব চলে আসে। পুরোহিত সাহেব চলে আসার পরে আমাদের যে প্রতিমা আছে, প্রতিমাটা হচ্ছে আসলে পচে নেওয়া বা বরণ করে নেওয়ার বিষয়টা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আমরা হচ্ছে মাতাজিরা খুব সুন্দর করে বরণ করে নিচ্ছে। হুম, আমরা যদি দেখি যে আসলে আপনাদের ওইদিকে কেমন কীভাবে মানে এইভাবে বরণ করে নেয় কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দেখেন কত সুন্দর করে তারা এই বিষয়টা করতেছে। তো পরিশেষে বরণ করে নেওয়া শেষ। এখন মেইন যে আসনে সরস্বতী দেবীকে আমরা বসাবো, বসানোর জন্য দুইটা ছাত্র বসে হেল্প করতেছে এখানে, এবং আমরা বসাইলাম সুন্দর করে। এবং পুরোহিত সাহেব ডিরেকশন দিচ্ছে যে আসলে এটা যদি এইভাবে বসানো হয় তাহলে খুব ভালো হয়। তো যাই হোক, আমাদের অঞ্জলি দেওয়ার জন্য আমি মনে করছিলাম অনেককেই পাবো না, তবে আশার অতি মানে আশা যেটা করছি তার থেকে বেশি অনেক ছাত্রছাত্রী রয়েছে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জনকার মতো ছাত্র এখানে উপস্থিত ছিল। এবং আমাদের অঞ্জলির যে কার্যক্রম সেটা শুরু হয়ে গেছে। এবং মেইন বিষয় হচ্ছে যে পুরোহিত ছিল সেটা হচ্ছে পাশেরই, পাশের এলাকারই ছিল, হুম সেই যেখানে পুজো হচ্ছে তার পাশের এলাকায়। কিন্তু ওনার যে অ্যাক্টিভিটিস, ওনার যে মন্ত্র উচ্চারণ সব কিছু আমার এতটা ভালো লাগেছে এবং প্রত্যেকটা স্পষ্ট, মানে যে কেউ মাইক ছাড়া, উইদাউট মাইক, মাইক ছাড়াই সব কিছু সুন্দর করে শ্রবণ করতে পারবে। হুম তো এখন কথা হচ্ছে আমার আবার আরেকটা কাজ দিয়েছে আমাকে সেখানে, সেখানে হচ্ছে যে সামগ্রীগুলো আগাই দেওয়া, তারপরে হচ্ছে ধুমুচি ধরাই দেওয়া, তারপরে হচ্ছে প্রদীপ ধরাই দেওয়া, বা পুরোহিতের যে কাজগুলো লাগবে বা যে বিষয়গুলো লাগবে সেগুলোকে তদারকি করা, বা আমার সেটা দায়িত্ব দিয়েছে। আমি চেষ্টা করেছি আমার পক্ষ থেকে সুন্দর করে সেটাকে পরিচালনা করার বা সাহায্য করা। জানি না কতটুকু নিয়েছে দেবী মাতা। তো অবশ্যই অবশ্যই আপনারা সবাই এই সরস্বতী মাতার কাছে প্রার্থনা করবেন যাতে আপনাদের স্পিরিচুয়ালিটি মানে আধ্যাত্মিকতার নলেজ প্লাস পার্থিব জীবনের নলেজ যেন তিনি দান করেন এবং সঠিক পথ যিনি তিনি দেখায় দেন আমাদেরকে, আসলে আমরা যেন সঠিক পথে থাকতে পারি এবং আমাদের জীবনটা সুন্দর করে পরিচালনা করতে পারি। হ্যাঁ, সেটা হতে পারে আমাদের পার্থিব জীবন, হ্যাঁ, এবং হতে পারে আধ্যাত্মিকতার জীবন। তো দুই জীবনের জন্য যেন তিনি আমাদেরকে সঠিক জ্ঞান দান করে। এবং আমরা দেখতেছি যে পূজার দেখার জন্য আশেপাশের যে এলাকার যে মহিলা রয়েছে, বাচ্চা রয়েছে, তারা সবাই এসেছে এবং একটা মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের এলাকায় কি কীরকম কাটলো আপনাদের অবশ্য অবশ্যই এই বিষয়টাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের যদি মন চায় যে না, হ্যাঁ, এই বিষয়টাই আমি আপনাদের সাথে শেয়ার করবো। যাই হোক, সব কিছু শেষে এখন বিষয় হচ্ছে প্রসাদ। যেহেতু সব কিছু করার পরে তো প্রসাদ পায়, তো সবাই মিলে ছাত্ররা প্রসাদ পাচ্ছে এখানে। এবং প্রসাদ আসলে একটা রাঁধুনির তৃপ্তি কখন হয়? একটা রাঁধুনির তৃপ্তি তখনই হয় যখন কেউ রান্না খাওয়ার পরে বলে যে রান্নাটা অনেক সুন্দর হয়েছে। এই বিষয়টা যখন কেউ শুনতে পায় কোনো রাঁধুনি, তখনই তার হচ্ছে তৃপ্তি, not only টাকা বা পয়সা। যখন শুনে যে না রান্নাটা খুব ভালো হয়েছে, এবং প্রত্যেকটা ছাত্র মানে এতটা প্রশংসা করছে যে বলছে ওসাম। তো যাই হোক, আমাদের যেহেতু ওখানে একটা প্রতিষ্ঠান, কালকে আবার কলেজে স্টুডেন্ট বা ছাত্ররা আসবে, তো বিষয়টা হচ্ছে আমরা প্রতিমাটা কিছুক্ষণের মধ্যেই বিসর্জন দিয়ে দিব। বিসর্জন দিয়ে দিয়েছে, প্লাস আমরা এখন নিয়ে যাচ্ছি গ্রামের একটা পুকুরের মধ্যে সেটা ভাসায় দেওয়ার জন্য। এবং আমার বেলুন দেখেও দুইটা বাচ্চা বেলুন নেওয়ার জন্য খুব কান্নাকাটি করতেছে, পরে আমি তাদেরকে বেলুন দুটো খুলে দিয়ে দিলাম। এবং এখানে স্যার রয়েছে আমার, স্যার বলতেছে যে এই যে প্রতিমা প্রতিমা ভাসানোর এখানে এখানে সাতটা পাক দিতে হবে। তো হরি বল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।